সাধারণ ডায়েরি অথবা GD নিয়ে আপনাদের অনেক ধরনের প্রশ্ন থাকে। এই সাধারণ ডায়েরি করলে উপকার কি হয়, এই সাধারণ ডায়েরি কোথা থেকে করতে হবে, সাধারণ ডায়েরি কি কোনো মামলা নাকি কোনো মামলা নয়, এবং এই সাধারণ ডায়েরি করলে কোথা থেকে করতে হবে, নিজে করা যায় নাকি আইনজীবীর মাধ্যমে করতে হয়, এই বিষয়গুলো কিন্তু আপনাদের অনেক বেশি জানার থাকে। প্রথমত সাধারণ ডায়েরি করলে উপকার কি সে বিষয়টা বলছি। সাধারণ ডায়েরি হলো যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে ভয়ভীতি হুমকি দেখায়, লাইফ রিস্কের মেরে ফেলবে, কেটে ফেলবে, মিথ্যে মামলা দিবে বা অন্য যে কোনো ভয়ভীতি দেখায়, সেক্ষেত্রে আপনি সাধারণ ডায়েরি করবেন। এই সাধারণ ডায়েরি মানেটা হলো যে সাধারণ ডায়েরি করার পরবর্তীতে কিন্তু এটা তদন্ত হবে। তদন্ত হওয়ার পর যদি প্রকৃত সত্যতা পাওয়া যায় যে সে আসলে ভয়ভীতি দেখিয়েছে, তখন তার বিরুদ্ধে কিন্তু নন এফআইআর পাঁচশো ছয় ধারায় মামলা হয়ে যাবে। এই হলো উপকার যে সাধারণ ডায়েরি করলে কেউ যদি ভয়ভীতি দেখায় সে ভবিষ্যতে কিন্তু আর ভয়ভীতি দেখাতে পারছে না। ফার্স্ট। সেকেন্ড হলো সাধারণ ডায়েরি কোথায় করতে হয়। সাপোজ আপনি ঢাকায় বসবাস করছেন, চিটাগং থেকে কেউ আপনাকে ভয়ভীতি দেখিয়েছে, ঢাকায় ভয়ভীতি দেখিয়েছে, সেই ক্ষেত্রে আপনি যেখানে অবস্থান করছেন, যেই থানার আন্ডারে অবস্থান করছেন, সেই থানার আন্ডারে কিন্তু আপনি সাধারণ ডায়েরি করবেন। বর্তমানে বাংলাদেশের সাধারণ ডায়েরি সিস্টেমটা কিন্তু অনলাইন হয়ে গিয়েছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই। সেই ক্ষেত্রে আপনি চাইলে থানায় গিয়ে সাধারণ ডায়েরি করতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনে কিন্তু সাধারণ ডায়েরি করতে পারেন, সেই সুযোগটা আপনার আছে। কারণ আমি দেখেছি অনেক সাধারণ অনেকে সাধারণ ডায়েরি করতে গিয়ে থানায় যেতে ভয় পায়। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা অনলাইনে চাইলেও সাধারণ ডায়েরি করতে পারেন। থার্ড হলো সাধারণ ডায়েরি কি কোনো মামলা নাকি কোনো মামলা নয়? সাধারণ ডায়েরি মূলত কোনো মামলা নয়, তবে সাধারণ ডায়েরি তদন্ত করার পর যদি প্রমাণিত হয় যে এই ঘটনার সত্যতা পাওয়া গিয়েছে, সেটা কিন্তু মামলায় রূপান্তরিত হবে। এবং সাধারণ ডায়েরি হলো যে মামলা করার পূর্ববর্তী আইনগত প্রক্রিয়া, যে আমি মামলা করব তার পূর্ববর্তী একটা স্টেপ, যে সে আমার সাথে এই ধরনের অন্যায় করছে, আমি আইনগত ব্যবস্থা নেব। সো সাধারণ ডায়েরি অ্যাজ ইউজুয়ালি কিন্তু আপনি চাইলেই করতে পারেন যদি আপনার সাথে কোনো ধরনের অন্যায় হয়। আর ফাইনালি হলো যে সাধারণ ডায়েরি কি আইনজীবীর মাধ্যমে করবেন নাকি আপনি নিজেই করতে পারবেন। প্রায় সময় আমরা দেখি যে সাধারণ ডায়েরি করতে গেলে যখন আপনি as a person general public, সেই ক্ষেত্রে আপনি সাধারণ ডায়েরি করতে গেলে কি ল্যাঙ্গুয়েজ ইউজ করবেন বা আইনগত কি কি বিষয় ইউজ করবেন, এই বিষয়গুলো আপনারা বোঝেন না। সেক্ষেত্রে সাধারণ ডায়েরিটা খুব বেশি ইউজফুল হয় না। সেক্ষেত্রে যদি আপনার বিশ্বস্ত কোনো আইনজীবী শরণাপন্ন হন, সে আইনজীবী কিন্তু সাধারণ ডায়েরির যে ল্যাঙ্গুয়েজ আছে বা কি কি আইনে সে অপরাধ করছে বা এবং কি কি ভয়ভীতি দেখাচ্ছে, স্পেসিফিকলি যখন এই আইনজীবী আপনাকে শিখিয়ে দিবে অথবা আইনজীবী লিখিয়ে আইনজীবী লিখিয়ে দেবে, তখন সাধারণ ডায়েরিটার ভ্যালুটা অনেক বেশি থাকে, সুসজ্জিত থাকে এবং কি এই সাধারণ ডায়েরিটা কমপ্লিটলি স্বয়ংসম্পূর্ণ থাকে। সেক্ষেত্রে আইনগত রেমেডিটা পাওয়ার জন্য আরো অনেক ধাপ এগিয়ে যাওয়া যায় আর কি। সেক্ষেত্রে আমি বলবো সাধারণ ডায়েরিটা খুব বেশি ইম্পর্টেন্ট। যদি কারো লাইফে এই ধরনের ভয়ভীতি বা কেউ ধরনের হুমকি দেখায়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি সাধারণ ডায়েরি করতে পারেন। আর এই সাধারণ ডায়েরিটা অবশ্যই আপনার জন্য ইম্পর্টেন্ট। যদি যার বিরুদ্ধে আপনি সাধারণ ডায়েরি করবেন, ফার্দার যদি সে কোনো ধরনের প্রবলেম করে, অবশ্যই আপনি এই এগেনস্টে কিন্তু এই সাধারণ ডায়েরি দিয়ে কিন্তু আপনি মামলা দায়ের করতে পারবেন। আশা করি সাধারণ ডায়েরি বিষয়ে বুঝতে পেরেছেন। এরপরেও সাধারণ ডায়েরি বিষয় নিয়ে যদি কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারেন।